আসসালামু আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাইয়েরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে আলোচনায়। সলাতুল জুমার পূর্বে আমরা সূরাতুত তুর থেকে পাঁচটি আয়াত আমরা এখানে আলোচনা করব। প্রথম পাঁচ থেকে ছয়টা আয়াত। প্রথমে আল্লাহ বলছেন এই তুর, বারো নম্বর সূরা, তুর শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এর নামে সূরা আল্লাহ, এই তুর থেকেই সূরা তুর। তো তুর অর্থ আমরা জানি একটা হচ্ছে পাহাড়, যে তুর পাহাড়ের কথা আমরা বলি, যেটা কোরআন মুবিনে সালাম মুসা সম্পর্কে যে আলোচনাগুলো আসছে সেখানে মূলত এটা আসলে ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তুয়া, এটা হচ্ছে তুয়া, এই তুয়া শব্দটা আছে যেখানে পবিত্র জায়গায় তুমি এসেছো। আর একটা হচ্ছে তুর, তুরের আরেকটা অর্থ হচ্ছে যে তোয়ারা, আতোয়ারা। কোরআনের একটা শব্দ আছে ধারাবাহিকভাবে ধাপে ধাপে, তারপরে বিভিন্ন স্টেজে। খালাকাকুম আতোয়ারা, একাত্তর নম্বর সূরার চোদ্দোতে আছে আল্লাহ তোমাদেরকে ধারাবাহিকভাবে বিভিন্ন ধাপে ধাপে সৃষ্টি করেছেন। এই মূলাক্ষর থেকেই আবার বলছে তুর, তুরের শপথ। তো দুটো বিষয় এখানে, এটা হচ্ছে একটা পাহাড় যেরকম আমরা দেখি সে আস্তে আস্তে উপরে উঠতে হয়, ধাপে ধাপে উপরে উঠতে না, পাহাড়ে হুট করে লাফ দিয়ে ওঠা যায়। ঠিক মানুষের জীবনেও কিন্তু বিভিন্ন স্তর আছে। আমরা দেখি সূরা দোহার মধ্যে যে চার পাশে তিরানব্বই নম্বর সূরায় আসসালাম আলা মুহাম্মদ আল্লাহ বলছেন ওরাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে তোমার পরবর্তীতে আখেরাতটা উত্তম হবে তোমার প্রথম চেয়ে। মানুষের জীবনে কিন্তু এই ধাপগুলো আছে। তো কোরআন মুবিনকে মানতে হলে কোরআন ভিত্তিক জীবনেও আমাদের বিভিন্ন ধাপ থাকবে, বিভিন্ন তুর থাকবে। হুম এখন কিন্তু অনেকে এটা একটা শব্দ ব্যবহার করে যে টাওয়ারিং পার্সোনালিটি। তার অর্থ হচ্ছে কি যে কোরআন যে মানবে তার সবাই তুর হবে, সে টাওয়ারিং পার্সোনালিটি হবে, কারণ সে হবে সর্বোচ্চ, মানে যে কোরআন তো বিজয়ী, তো সে কোনো মনক্ষুণ্ণ, সীমাবদ্ধ, একবারে অপদস্থ হওয়ার কোনো সুযোগই নাই। কারণ এরপরে বলা হচ্ছে কিতাবে মাস্তুর, তোমার এমন কিতাব যে সতরে সতরে লিখিত আছে। এই কিতাব কোরআন হচ্ছে কিতাবে মাস্তুর, এই জন্য কোরআন কোনো লয় নেই, ক্ষয় নেই, চিরকাল চির অক্ষত, চির সুরক্ষিত থাকবে।
এখন পৃথিবীতে আমরা যে জীবনযাপন করি, আমাদের অনেকগুলো দিক বিভাগ আছে, অনেকগুলো স্টেজ আছে, অনেকগুলো এভিনিউ আছে। এগুলোতে আমাদের কোরআনের যে আলো, কোরআন ভিত্তিক জীবনযাপন, কোরআনের বাস্তবায়ন, এটা হলেই আমাদের সব কিছুর সমাধান হবে। এবং আমরা দেখছি আমরা মুসাকে কিন্তু অনেক স্ট্রাগলের পরে তাকে ডেকে নিয়েছেন আল্লাহ, অর্ডার করেছেন, ওহি দিয়েছেন, না বলেছেন ইন্নী আনাল্লাহ। এই যে সাতাশ নম্বর সূরাতে যদি পড়েন একেবারে এক থেকে বিশ পর্যন্ত, এবার আমরা বিশ নম্বর সূরাতেও এর জীবনটা পড়লে দেখা যায় যে তার কথা বেশি আসছে, একটা জীবন কীভাবে ধারাবাহিকভাবে যায়। এবং উদাহরণ, প্রত্যেক নবীর তো উদাহরণ, কিন্তু আমাদের সমাজে বলে অন্য নবীর উদাহরণ তারা নিতে চায় না, ওইটা গল্প করে মজা পায়, কিন্তু প্রত্যেক নবীর যে আলোচনা সেখান থেকে আমাদের কিন্তু শিক্ষা। তো এই কিতাবে মাস্তুরটা কি? অনেকে বলে যে কিতাব কীভাবে আসলো? কোরআন কারীম কিতাবে কিতাব আকারেই আসছে এবং লিখিত আকারেই আসছে, অন্তর ঢেলে দিয়েছেন, আল্লাহই লিখিত করেছেন, এটা কারো দ্বারা হয়নি। এখন সমাজে বোঝানো হয় যে কোরআন তো অমুক সাহাবি লিখেছে, অমুক লিখেছে, তমুক লিখেছে। বলা হয় আরবিতে কুত্তাবুল ওয়াহি, ওহির লেখক বৃন্দ, তারা লিখেছেন, তারা না লিখলে তুমি পাইতা না। তা যারা কোরআন লিখছে তারাই তো বোধহয় হাদিস লিখছে, তা তুমি যদি হাদিস না মানো তো কোরআনই মানতে পারবে না। এরকম উদ্ভট অদ্ভুত মানে পাগলামি কথাবার্তা বলে। কিন্তু আল্লাহ বললেন অত্তুর, মানে ধাপে ধাপে আমি এই পাহাড়ের মতো সব সাজিয়ে দিয়েছি, সুরক্ষিত আছে এবং লিখিত কিতাব। ফি রক্কিম মানসুর, এবং উন্মুক্ত, মানুষের মানে একেবারে সুস্পষ্ট উন্মুক্ত কাগজে। রক্কের মানে রকাকা, রক্কা, র কপ কাপ, মানে কাগজকে বলা হয়, কাগজ শুধু রক্কা বলে আরবিতে। তো কেউ বলে চামড়ার কাগজ, যেটা কাগজ তো এখন আমাদের কাগজ কী দিয়ে তৈরি হয়? হ্যাঁ, তাহলে যে কোনো কিছু কাগজ মানে কাগজ তৈরি হচ্ছে, তো তখনই তো এই কাগজের কথা বলছে। কিরতাসের কথা সূরা আনামে দুই জায়গায় আছে, ছয়ের সাতে এবং তিরানব্বইতে। কিরতাস কারাতিস, কাগজ কাগজসমূহ। তাহলে যে কোরআন মুবিন যে কাগজে লিখিত বা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, অনেক বলছে এটা মানুষে করছে, এটা আল্লাহ করেন নাই, সালাম মোহাম্মদও করতে পারেন নাই, এটা যারা করছে, আবার বলে হযরত ইউসুফ যে জবর দিছে, এই মিথ্যা কথাগুলো মানুষকে বলে কোরআন থেকে দূরে সরাই দিচ্ছে। আসলে কোরআন বলছে এটা কিতাবে মাস্তুর, সুলিখিত, সতরে সতরে পাতায় পাতায় লিখিত আকার আসছে, এবং রাক্কিম মানসুর এটা কাগজে লিখিত, মানসুর মানে উন্মুক্ত, সুস্পষ্ট। বল বাইতুল মামুর, এটার জন্য আল্লাহ আবার বলছেন যে শপথ করছেন বাইতুল মামুর, এমন একটি ঘর যে ঘর চিরস্থায়ীভাবে আল্লাহর ইবাদত করা হয়। আর সেই সেটা একমাত্র কোথায় থাকে? দুনিয়াতে যে ঘরগুলো আছে আমরা দেখা যায় নেদা হচ্ছে, প্রচলিত অনেকগুলো তো নষ্ট করে ফেলছে, কিন্তু সবসময় তো হয় না। কিন্তু মালাইকারা যেখানে করে, আল্লাহর আয়াত যেখানে মানা হয় সবসময়, যেমন মালাইকারা কিন্তু কখনো একটা মিলি সেকেন্ড আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে না।
এটা আপনারা পড়েছেন সূরা তাহরিমে। তারা ইয়াফআলুনা মা ইউমারুন, তারা সবই করে যা তারা আদিষ্ট হয়। হ্যাঁ, লা ইয়াসবিকুনা বিল কাউল, এটা আবার সূরা আম্বিয়াতে আছে, তারা অগ্রগামী হয় না, আল্লাহর আদেশের বাইরে যায় না। তাই বাইতুল মামুর সেটা আল্লাহর কাছে, সেটা মসজিদ আকসা যে সতেরোর এক দূরবর্তী মসজিদ। দূরবর্তী মসজিদ কখনো দুনিয়াতে হতে পারে না, দুনিয়ার কোনো দূরই দূর বলা যায় না। তা আল্লাহ সুবহান বলছেন কেন? যদি আজকে মসজিদ হারাম থেকে জেরুজালেম, যেটা ফিলিস্তিনে যেতে এগারোশো মাইল প্রায়, তো এগারোশো মাইল যেতে কত ঘন্টা লাগে? এটা কি অতি আশ্চর্য? বরং এটা আল্লাহ বলছে যে আশরা বলেছেন, রাত্রিকালীন ভ্রমণ করেছেন হারাম থেকে দূরবর্তী, এটা হচ্ছে বাইতুল মামুর। ওয়াসাকফিল মারফু, এবং সেখানে রয়েছে সুউচ্চ ছাদ। সুউচ্চ ছাদ কিন্তু আল্লাহর সুউচ্চ ছাদ দুনিয়াতে হতে পারে না। এরপর বলছে আল বাহরুল মাসজুর, এবং মানে পাঁচ পর্যন্ত ছয়, এমন সমুদ্রের শপথ করছেন যেটা মাসজুর, যেটা জ্বলন্ত সমুদ্র। এটাও কোরআন প্রমাণ করেছে। মেরিন সায়েন্টিস্ট যারা, তারা বলেছেন যে সমুদ্রের তলে যে আগুন জ্বলে, এই যে মধ্যে ধরো না অগ্নি উৎপাত হয় না, তো এর সবই কোরআন বলতে। কোরআনের প্রতি শব্দ মহাসত্য এবং মহাবিজ্ঞানময়, মহাজ্ঞানে পরিপূর্ণ, প্রজ্ঞায় পরিপূর্ণ, কল্যাণে পরিপূর্ণ। তাহলে এই আয়াতগুলোই বলে যে আমাদের কোরআন যে মতো বিধান, এটা চিরস্থায়ীভাবে আছে এবং থাকবে। সাদাকাল্লাহু রাসূলুহু। আসসালামু আলাইকুম। তিবতুম মুবারাকুম তাইয়্যিবা।